ভালোবাসার আলো আঁধার।
মানে আমি প্রজেক্টের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই প্রজেক্টটা তানি যদি হাতে নেয় ওই ভালো করবে।
ঠিক আছে, আমি মিটিং ডাকছি। আমি অন্যদের সবার সাথেই কথা বলেছি, সবাই আমার সঙ্গে একমত। এবারে বর্ষপূর্তির অনুষ্ঠানটা প্রতিবারের মতো তানিই করবে, নন্দিনী না।
সরি, আমি মেনে নিচ্ছি না। আগের দুটো ইভেন্ট নন্দিনী যেভাবে করেছেন, যেভাবে নিজেকে প্রমাণ করেছেন, এতে উনি বুঝিয়েছেন উনি কাজটা পারেন। সো আমার মত হচ্ছে আর কেউ কাজটা করতে না পারলেও নন্দিনী অবশ্যই পারবে।
কিন্তু তানি আগের 2 বছরই প্রোগ্রামটা করেছে, খুব ভালোভাবে মেনটেন করেছে, সব ধরনের ঝামেলা সামাল দিয়েছে।
ঝামেলা, রাইট? ঝামেলা কি নন্দিনী সামাল দেয়নি? ডিজি ফোর্সের একটা ইভেন্টের কথা ভুলে গেছিস? সেই ইভেন্টটা সে একদিনের নোটিসে নামিয়েছে। তখন তার বাচ্চা অসুস্থ ছিল, আমরা ব্যাপারটা জানতেও পারিনি। তখন সে তার পারফরমেন্সটা দেখিয়েছে যে সে কাজ জানে। সেই জায়গায় আমাদের এই বর্ষপূর্তির ইভেন্টটা তার কাছে কোনো ব্যাপারই না।
কিন্তু ওই পরিস্থিতিটা অন্যরকম ছিল আর এই পরিস্থিতিটা আরেক রকম। ওটাতে নন্দিনীর ক্লায়েন্টকে না চিনলেও চলতো, কিন্তু এখানে প্রত্যেকটা ক্লায়েন্টকে নন্দিনী চিনতে হবে, যেটা তানি চেনে।
শুধু চিনলেই হবে, কাজটা গুছিয়ে করতে হবে না?
কিন্তু সেটা গত 2 বছর তানি বেশ গুছিয়ে করেছে, অন্তত বর্ষপূর্তির অনুষ্ঠান। এনিওয়ে, আমি অন্যদের সবার সাথেই কথা বলে সিদ্ধান্ত নিয়েছি এবারের প্রোগ্রামটা তানি করবে।
Good, very good, good decision. এটা তোর সিদ্ধান্ত, তাই না?
হ্যাঁ।
আমার কথার যদি কোনো দাম না থাকে তাহলে আমার সিদ্ধান্ত না দেয় উচিত।
তানি, কাজটা তুমিই করছো, এবার তো অন্তত একটু হাসো।
কাজটা আমি পেয়েছি ঠিক আছে, কিন্তু এটাও ভুলতে পারছি না যে কাজটা আমার তোমার দয়ায় হয়েছে।
একটু সোজা দাঁড়া না। আহা, দাদুকে একটু জড়িয়ে ধর। এই তো, বাহ।
এবার আমি স্পাইডারম্যান হব।
অনেক সুন্দর ছবি এসছে। আচ্ছা তুই এবার একটু হাল্ক হয়ে দেখা তো, হাল্ক। বাহ,
এখন আমি সিনবাদ হব।
সিনবাদ?
হ্যাঁ।
ও
কি ফটো সেশন চলছে নাকি?
হ্যাঁ।
আরে আস্তে আস্তে দেখি, সর সর সর, তোর দাদু ভাইদের একটু চা দিই।
নানমুনি, আমার নতুন স্কুলের ড্রেসটা বের করে দাও না, ওটা পরে একটা ছবি তুলবো।
হুম, হুম হুম, ওটা আমি ইস্ত্রি করে রেখে দিয়েছি, এখন যদি ওটা পরিস তাহলে ভাঁজ ভেঙে যাবে।
হ্যাঁ, পচে নানুমুনি।
তাহলে আমার দাদু ভাই স্কুলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আজকেই ভর্তি হয়েছি। মাম্মা আর নানুমুনি আমার সাথে গিয়েছিল।
নতুন স্কুল কেমন লাগছে দাদু ভাই?
স্কুলটা এমনি খুবই সুন্দর, কিন্তু খেলবো কোথায়? স্কুলে তো মাটি নাই।
আচ্ছা, খেলার মাঠ নিয়ে তো কি হয়েছে? স্কুলে নতুন নতুন বন্ধু আছে না?
হ্যাঁ।
স্কুল শুরু হোক, সবই দেখতে পারবে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা চাচু, তোমার মোবাইলটা দাও না, ছবিগুলো একটু দেখি।
আর এদিকে
এই দেখ,
দেখছিস তোকে কি সুন্দর লাগছে?
আচ্ছা দাদু ভাই, এই ছবিগুলো তুমি কেন নিচ্ছ?
তোর দাদিমাকে দেখাবো।
দাদিমাকে দেখানোর জন্য ছবি লাগবে? দাদিমা তো এখানে আসলেই পারে। আচ্ছা দাদিমা আসে না কেন?
না মানে তোর দাদিমা তো অনেক ব্যস্ত থাকে, তাই আসতে পারে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই দেখ ছবিটা, এই দেখ তোকে সুন্দর লাগছে।
আসলাম ভাই, ওয়ার্ক স্টেশনের সোফা, টেবিল এগুলো যা যা আছে সব সরিয়ে ফেলতে হবে, আর বেলুনগুলো সুন্দর করে সেট করে দিতে হবে।
তানি,
এক মিনিট। আর রিসেপশনটা আগের মতো করে সাজাবেন, কোনো কিছু যেন বাদ না পড়ে। গেস্টটা এসেই প্রথমেই লুকটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু সব শেষ। ভাবনা, তুমি এদিকে থেকো। আর যান, আপনারা তাড়াতাড়ি কাজ শুরু করে ফেলেন। দেখি ফাইলটা। আচ্ছা, এই তো অনেকটা গুছানো হয়ে গেছে। এই যে এখানের যে বেলুনগুলো দেখেছো, এইভাবে এইভাবে থাকবে। আর এখানে একটা মার্কর নিয়ে রাউন্ডের মতো, আর ওদের বলে দিও সবকিছু, মেজারমেন্ট নিয়ে নিও, ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী তার টেনে টেনে ওখানে বেলুনগুলো বসিয়ে দিও। সব ওকে। আর গেস্ট আসলে সবকিছু একটু ভালো করে টেক কেয়ার করো। হ্যাঁ, আচ্ছা না।
আসলাম ভাই, সময় কিন্তু খুবই কম, যত দ্রুত সম্ভব সবকিছু গুছিয়ে নেন।
তানি,
হ্যাঁ বলো।
একা একাই সবকিছু করছো, আমাকে বলো, আমিও তোমাকে একটু হেল্প করি।
না, আমার জন্য আর কিচ্ছু করো না তুমি, আমার এই কাজটুকু আমাকেই করতে দাও না।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ আমি সবকিছুই রেডি করেছি। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
না না, আমাদের অনুষ্ঠানের জন্য মিটিংটা ক্যান্সেল হয়েছিল। সামনের সপ্তাহে যে কোনো সময় আপনি ডেট ফিক্সড করতে পারেন। যা বলছিলাম আর কি, আপনি ডেটটা ফিক্সড করার আগে অপূর্বর সঙ্গে একটু কথা বলে নিন, কারণ ক্লায়েন্টের দিকটা ওই দেখে। এনিওয়ে, এখন তাহলে রাখছি। I'll catch you later. Bye.
সবগুলোতে সাইন করতে হবে স্যার।
ওকে. তানির কাজ কেমন চলছে?
ভালো, ও খুব মন দিয়ে যত্ন সহকারে কাজটা করছে।
আপনার কথায় তানিকে কাজটা দিয়েছি ঠিকই, কিন্তু ভরসা করে উঠতে পারছি না। স্টিল I believe কাজটা আপনি অনেক ভালোভাবে করতে পারতেন।
গতবারের মতো এবারও সে ভালো করবে দেখবেন।
তখন কাজটা করার জন্য যথেষ্ট সময় পেয়েছিল, কিন্তু এখন তো অনেক দ্রুত করতে হচ্ছে। তার চেয়ে বড় কথা হলো যে কাজটা এখন অনেক বড় করে হচ্ছে। তাই বলছিলাম যে আপনি ওর সঙ্গে থেকে কাজটা করা উচিত ছিল।
স্যার আমার মনে হয় তানি সেটা ভালোভাবে নেবে না।
আচ্ছা, মানে?
আসলে তানির কাজটা আমাকে দেওয়া হয়েছিল, ও সেটা খুব একটা ভালোভাবে নেয়নি, এটা স্বাভাবিক। এজন্যই ওর হয়তো আমার উপর একটু ক্ষোভ তৈরি হয়েছে। তাছাড়া আরো
দেখুন, অফিসের কাজ নিয়ে এত পার্সোনাল হওয়ার তো কোনো মানে নেই।
এই অফিসে তো স্যার অনেকেই অনেক কিছু নিয়ে পার্সোনাল হয়ে উঠছে, সেখানে আর তানির দোষটা কোথায় বলুন?
দেখুন, এইভাবে কিভাবে কি হবে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তানি কিভাবে সামলাবে আমার মাথায় আসছে না, কিন্তু অপূর্ব ডে বাই ডে কেমন যেন হয়ে উঠছে। অপূর্বকে তো আমি চিনি, ও যদি একবার রেগে উঠে, I mean ও সহজে রাগ করে না, কিন্তু রাগ করে ফেললে সবকিছুতে এর প্রভাব পড়তে থাকে। আমাদের বর্ষপূর্তির অনুষ্ঠানে যদি এমন কিছু হয়ে থাকে তাহলে কিভাবে কি হবে আমার I have no idea.
Sir, আপনি চাইলে আমি কি অপূর্ব স্যারের সাথে একটু কথা বলবো?
আপনি অপূর্বর সাথে কি কথা বলবেন আপনি?
এই ব্যাপারটা নিয়ে যাতে উনি আপসেট না হন সেটা নিয়ে আমি একটু বুঝিয়ে বলতাম।
আচ্ছা, বলে দেখতে পারেন।
আম্মা, আপনাকে এরকম অস্থির দেখাচ্ছে কেন?
না না, কিছু না, ঠিক আছে তুমি।
না আম্মা, একদম ঠিক নেই, কিছু তো একটা হয়েছে। আপনি আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরলেন, আবার কেমন অস্থির দেখাচ্ছে। আম্মা, আপনার শরীর ঠিক আছে তো?
হুম।
আপনাকে নিয়ে ইদানিং খুব চিন্তা হয়, আপনি নিজের প্রতি একটুও খেয়াল রাখছেন না। আম্মা, আপনার মাথায় তেল দিয়ে দেই?
তুই না বুবু, খালাম্মার মাথায় আমি তেল দিয়ে দিচ্ছি।
তোমরা দুই বোন কি শুরু করলে? এখন আমি আমার মাথায় তেল দেবো নাকি?
না খালাম্মা, আপনি সবার যত্ন নেন, শুধু নিজের বেলায় এত অযত্ন করলে চলবে?
আরে তোমরা চলে এসছো?
আরো আগে চলে আসতাম, রাস্তায় এত জ্যাম।
কি গো, কেমন দেখলে অর্ককে?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওর শরীর ভালো তো?
এখন বেশ ভালো আছে, খাওয়া দাওয়া খেলাধুলা সবই করতে পারছে। আরে আজকে তো ওই স্কুলে ভর্তি হয়ে এসেছে।
ও মা, তাই নাকি রে?
স্কুলে খেলার মাঠ নেই, সেই জন্য ওর কত দুশ্চিন্তা।
কেন দুশ্চিন্তা কেন?
আরে হবে না, নতুন বন্ধুদের নিয়ে কোথায় খেলবে সেই জন্য।
আর কি কি করলো?
কত কথা, সব কথা বলে কি শেষ করা যায়? ওই যে স্পাইডারম্যান কি করলো সে কথা বললো, সুপারম্যান কি করে এলো সেটাও জানালো, তারপর হালকের শক্তি দেখালো, তাই না রে? হ্যাঁ?
আচ্ছা শোনো, তোমাকে যে একটা কাজ করতে বলেছিলাম করেছো?
কি কাজ বলো তো?
মনে নেই তোমার?
না তো।
একটা সামান্য জিনিস মনে রাখতে পারো না।
আব্বা, আমি একটু অর্ককে দেখতে যেতে চাই।
ঠিক আছে, যে।
তুমি যে উল্টো দিক দিয়ে পড়তে পারো তা আগে জানতাম না রাশিদা।
দেখো, হাসবে না, খবরদার তুমি হাসবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসবো না। দেখো, মনের কথাটা মন খুলে বলার মধ্যে কোনো লজ্জা নেই রাশিদা।
মনের কথা তো খুলেই বলেছি। তোমাকে বলেছিলাম আজকে অর্কর একটা ছবি নিয়ে আসতে, তুমি তো সেটাই আনোনি। চোখগুলো দেখেছো, একদম শাহরিয়ারের মতো। কি মিষ্টি যে হয়েছে দেখতে। কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে গাল দুটো টিপে আদর করে দেই।
চাইলেই তো পারো, একবার আমার সঙ্গে চলো, গিয়ে নিজেই দেখবে।
কোন মুখে যাব বলো? নন্দিনীর সাথে আমি যে ব্যবহারটা করেছি, তারপরে কোন মুখে ওর সামনে গিয়ে দাঁড়াবো আমি?
ছেলে বউ তো মেয়ের মতোই, মেয়ের সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা কিসের?
জানতাম আপনি এখানেই থাকবেন।
ও
ভালোই হয়েছে, আজকে আবার আপনার স্পেশাল কফিটা খাওয়া যাবে।
কফি আপনাকে খাওয়াতে পারি, কিন্তু আপনি তো কফি খেতে আসেননি, এসেছেন মাহিনের চিন্তা দূর করতে, তাই না?
মানে স্যার বুঝতে পারলাম না।
আমার রাগ মাহিন খুব ভালো করেই চেনে, যার কারণে সে আপনাকে পাঠিয়েছে আমার কাছে, তাই তো?
না স্যার, বরং উল্টোটা, আমি মাহিন স্যারকে বলেছি আপনার সঙ্গে কথা বলবো।
আপনি বললেই আমি মেনে নেব, আমি শুনবো। এত কনফিডেন্ট আপনার?
হুম, কনফিডেন্ট আসলে আমি নিজের ওপর না, আপনার ওপর। আমি জানি অফিসের কোনো ক্ষতি হবে এমন কোনো কাজ আপনি কখনোই করবেন না, তাই না স্যার?
যাক, অন্তত অফিসে একজনকে পাওয়া গেল যে আমাকে বোঝে।
ধন্যবাদ স্যার।
কিন্তু কষ্টটা কি জানেন, মাহিন যে কখনো এত দূরে চলে গেল সেটাও বুঝতে পারিনি নন্দিনী।
ভয় নেই স্যার, কাছের মানুষ দূরে যায় আবার ঠিক সময় মতো কাছেই ফিরে আসে।
কাজ করছো? করো করো, ভালো করে কাজ করো। পান থেকে চুন খসলে তো তোমারই জবাবদিহি করতে হবে। একদম গান পয়েন্টে আছো। কাজটা তো প্রায় তোমার থেকে নিয়েই নেওয়া হয়েছিল।
যাকে নিয়ে এত কথা বলছো সে নিজেই কিন্তু আমাকে কাজটা পাইয়ে দিয়েছে।
বোকা মেয়ে, তুমি বোঝো না
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কাজটা কেন তোমাকে দেওয়া হয়েছে? এত বড় একটা ইভেন্টের কাজ একদিনে শেষ করা মোটেও সম্ভব না, তাই তোমাকে কাজটা দেওয়া হয়েছে যাতে করে তুমি কাজটা না করতে পারো। এসব আমি বুঝি না, কত দেখেছি এসব পলিটিক্স। অফিসটা কেমন বদলে গেছে দেখেছো? সব ওই মেয়েটার জন্য। দেখো এখানে তুমি কাজ করে করে মরছো, আর উনি অপূর্ব ভাইয়ের সাথে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছে, হেসে যাচ্ছে। বসের সাথে কিসের এত ফিসফিসানি আমি বাবা বুঝি না। ওই দেখো আসছে। এতক্ষণ অপূর্ব ভাইয়ের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে এখন আসছে মাহিন স্যারের সাথে গল্প করতে। পারেও বাবা, দুই দিকেই ব্যালেন্স।
Will you marry me? Will you?
এখন যদি আসে তাহলে অধিকার নিয়ে আসবে। বাবা কি সুন্দর কথা। যত ঝামেলা হয়েছে ওই অর্কটা, পর যদি পাই না ঘর মুটকে আমি দিব।